আসসালামু আলাইকুম দর্শক, থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর পদ থেকে সাময়িকভাবে বরখাস্ত হয়েছেন পেতংতার্ন সিনাওয়াত্রা। তার বরখাস্তের পরে তাৎক্ষণিকভাবে দায়িত্ব পান দেশটির উপপ্রধানমন্ত্রী। ফোনালাপ ফাঁসের ঘটনায় তুমুল বিতর্ক শুরু হলে দেশটির সাংবিধানিক আদালত প্রধানমন্ত্রীর পদ থেকে তাকে সাময়িক বরখাস্ত করেন। প্রতিবেশী দেশ কম্বোডিয়ার সঙ্গে সীমান্তে বিরোধ নিয়ে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে কম্বোডিয়ার উপপ্রধানমন্ত্রী হুনের সঙ্গে ফোনালাপ ফাঁস হয়। এ ঘটনায় প্রধানমন্ত্রী পদত্যাগ দাবি ওঠে এবং ব্যাংকক জুড়ে তুমুল বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভের মুখে এক পর্যায়ে সাংবিধানিক আদালত তাকে সাময়িক বরখাস্ত করেন। শুধু একদিনের জন্য এ দায়িত্ব পান ৭০ বছর বয়সী অভিজ্ঞ নেতা সুরিয়া। তিনি এই অস্থায়ী দায়িত্ব শুরু করবেন ৯৩তম প্রধানমন্ত্রীর কার্যালয়ের অনুষ্ঠান দিয়ে। তবে মজার বিষয় হলো, যে কার্যালয়ের ৯৩ বছর উদযাপন করে যাচ্ছেন তিনি, সে কার্যালয়ে ৯৩ ঘন্টাও থাকতে পারছেন না একদিনের প্রধানমন্ত্রী সুরিয়া। প্রিয় দর্শক, ভালো থাকবেন। সংবাদটি প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর পত্রিকায়।